হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরে একটি নাস্তার রেসিপি। ভাত কিন্তু আমাদের কম বেশি অনেক সময় বেঁচে যায় বা ফেলে দিতে হয়। সেই ভাত ফেলে না দিয়ে এই ধরনের নাস্তা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর বানানোটা এতটাই সহজ যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে এক বাটি মতো ভাত নিয়েছি। এই ভাতটা রাতের বেঁচে যাওয়া ভাত। ভাতটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখানে দিতে হবে হাফ চা চামচ লবণ, সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ভাতের পেস্টটা একেবারে শুকনো শুকনো হবে। এবার যেটা করতে হবে, এই ভাতের পেস্টটা একটি ছাঁকনির সাহায্যে সেকে নিতে হবে। আমি একটি চামচের সাহায্যে প্রেস করে করে সেকে নিচ্ছি। এভাবে করে সবটুকু করে নিতে হবে। এবার এটিকে দুটি ভাগে ভাগ করে নিতে হবে। একটি ভাগে দিব জর্দা রং, আর একটি ভাগ সাদায় রাখব। এবার ডিজাইনটা করে নিব। তার জন্য লাগবে দুইটি সিরিঞ্জ। এই সিরিঞ্জের ডোটা এইভাবে ঢুকিয়ে নিব। ডোটা কিন্তু আঠালো লাগবে, তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হবে। এভাবে করে সব কিছু রেডি করে নিব। এরপর ডিজাইনটা করে নিচ্ছি। আমি কিন্তু ডিজাইন পারি না, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক কালার রাখতে পারেন, আবার দুই রকম মিক্সড করতেও পারেন। এভাবে কিন্তু প্লাস্টিকের উপর দিতে হবে। আপনারা প্লাস্টিকে একটু তেল লাগিয়েও দিতে পারেন।
আর এগুলো কিন্তু পুরোপুরি রোদে শুকাতে যাবেন না, যে জায়গায় হালকা রোদ প্রথম পর্যায়ে সেখানে দিতে হবে, তারপর একটু শুকিয়ে গেলে বেশি রোদের জায়গায় দিতে পারবেন। এভাবে করে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এরপর শুকানোর পরে দেখেন খুব সুন্দর হয়েছে। তবে এগুলো হাত দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এবার চলুন তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে ভাজা হয়ে যাচ্ছে, মাত্র 2 সেকেন্ড লাগে। তেলটা গরম করে পিঠা দিয়ে দিতে হবে। এভাবে করে ভেজে উঠিয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো ভাজা হয়ে গেলে গরম থাকা অবস্থায় চিনি ছিটিয়ে দিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। কেউ যদি চিনিটা না দিতে চান তাহলে এই অবস্থায় খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।